বাসায় ফিরে তখন বাবার দিক তাকালে আসলে অনেক খারাপ লাগে। তখন মনে হয় যে আমার একটা যদি ভাই থাকতো তো হ্যাঁ হয়তো তার পাশে দাঁড়াইতো, যেহেতু ভাইয়া নাই তো আমি মেয়ে মানুষ যতটুকু পারবো চেষ্টা করবো বাবার পাশে দাঁড়াইতে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা শুনবো একজন অসহায় নারীর জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো শুরুতেই জানতে চাইবো আপনার নাম কি?
রিয়া, মোসাম্মদ রিয়া আক্তার রিমি।
রিয়া, মোসাম্মদ রিয়া আক্তার রিমি।
জি।
তো রিয়া রিয়া আক্তার রিমি, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে মা বাবা বোন।
মা বাবা বোন, ভাই নেই?
জি। জি না।
কোনো ভাইটাই নেই। আচ্ছা, তো আপনার এখন বর্তমান বয়স কত?
আঠারো।
আঠারো। তো আপনার মা বাবা বোন তারা কি করে একটু বলবেন?
মা বাড়ির কাজ করে, বাবা কৃষি কাজ করে, আর বড় এক বোনের বিয়ে হয়েছে, আর আমরা চার বোন আছি।
বড় এক বোনের বিয়ে হয়েছে, আপনারা চার বোন আছেন।
জি।
আপনি কি বোনদের মধ্যে কয় নাম্বার?
চার নম্বর।
চার নাম্বার। আপনার এখন বর্তমান বয়স কত?
আঠারো।
আঠারো। তো আঠারো বছর বয়স। তো আপনি ঢাকা কিভাবে আসলেন বা কেন আসলেন?
ঢাকায় চাকরির খোঁজে আসছি।
চাকরির খোঁজে আসছেন।
জি।
আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর থেকে ঢাকা আসছেন গ্রামের বাড়িতে, ইয়া ঢাকার ঢাকায় চাকরির খোঁজে।
জি।
আচ্ছা, ফরিদপুর গ্রামের বাড়ি আপনার পুরো ঠিকানাটা একটু বলতে পারবেন?
জি।
তাহলে একটু ঠিকানাটা বলুন।
নগরকান্দা থানা,
নগরকান্দা থানা,
আর বাড়ি হচ্ছে গিয়ে সালদা।
বাড়ি সালদা, জেলা ফরিদপুর।
জি।
আচ্ছা, তো আপু আপনি আমাদের এই চ্যানেলে কেন আসছেন আপনার জীবনের গল্প বলতে? আপনার জীবনে কিসের এত দুঃখ কষ্ট আস শুনবো আমরা, সেই কথাগুলো বলুন,
জি আসলে আমার বাবা বৃদ্ধ হয়ে গেছে, মানে আমাদের সংসার খুব অভাব আনাচনা আছে, যার জন্য আসলে আমি আসছি ঢাকায়।
যার জন্য ঢাকায় আসছেন।
জি।
তো চাকরি পেয়েছেন?
জি না, চাকরি পাইনি।
চাকরি পাননি?
জি না।
তো তো চাকরি পাওয়ার ইচ্ছা আছে তো নাকি না চাকরি খোঁজ করতেছেন না?
জি, চাকরির খোঁজ করতেছি।
তো চাকরি পাবেন ইনশাল্লাহ, আশা আছে?
আশা আছে যে পাবো,
তো কি ধরনের চাকরি আপনি খোঁজ করতেছেন?
যে গার্মেন্টসের কাজে বা ভালো একটা জব হলেই হয়।
গার্মেন্টসের কি কাজ জানেন আপনি? কোনো কাজ জানেন?
জি, সেলাই কাজ করতে পারি।
সেলাই কাজ করতে পারেন। কোথায় শিখেছেন?
বাসায়।
বাসায়। সেলাই মেশিন দিয়ে?
জি।
সেলাই মেশিন কে দিল?
সেলাই মেশিন আমার না, আসলে আমার পাশের এক আন্টির আছে, তো তার কাছে যাই শিখছি।
তার কাছে যে শিখছেন, কোনো টাকা পয়সা দেওয়া লাগছে তাকে?
জি, দেওয়া লাগছে, পনেরোশো টাকা দেওয়া লাগছে।
কত টাকা দেওয়া লাগছে? পনেরোশো টাকা। তো আপনি নিজে নিজে কি বানাইতে পারেন, মানে কি বানাইছেন কখনো?
জি, মেয়েদের ড্রেস বানাইতে পারি।
মেয়েদের ড্রেস।
জি।
আপনার ড্রেস তো আপনি নিজে বানিয়ে তাহলে পরতে পারেন, তাই না?
জি।
আচ্ছা, তো আপু আপনার আঠারো বছর বয়স, আমরা শুনবো আপনার জীবনের গল্প। তো এ পর্যন্ত আপনার কোনো বিয়ের প্রস্তাব এসেছে?
জি, আসছিল।
কয়টা?
দুইটা।
দুইটা। তো বিয়ে শাদী হয়েছে?
জি না,
কেন হলো না?
হয় নাই, যে ফ্যামিলি ভালো পায় নাই, যৌতুক চায় অনেক, এই জন্য হয় নাই।
যৌতুক চায় সেজন্য হয়নি। আচ্ছা, তো আপনি কি লেখাপড়া করতে পেরেছেন?
জি, ক্লাস এইট পর্যন্ত পড়ছি।
ক্লাস এ ক্লাস এইট পর্যন্ত পড়েছেন। হ্যাঁ, কখনো প্রেমের প্রস্তাব পেয়েছেন?
জি পাইছি।
কয়টা?
দুইটা।
দুইটা।
জি।
আঠারো বছর বয়সে দুইটা প্রেমের প্রস্তাব পেয়েছেন, তার মানে ছেলেরা কি আপনাকে পছন্দ করে না?
হ্যাঁ করে।
তো করলে দুইটা কেন কেন পেলেন? আর আমার আপনার তো এই বয়সে আপনি তো চোখে কি লেন্স লাগিয়েছেন?
না,
কি লাগিয়েছেন? আপনার চোখটি এত সুন্দর কেন?
আসলে আমার চোখে এরকমই জন্মের পর থেকে।
জন্মগত এরকমই না?
জি।
মানে কি ছেলেদেরকে পাগল করার জন্য
আমি তো জানি না, উপরওয়ালা দিছে।
উপরওয়ালা দিয়ে দিয়েছে?
আচ্ছা, কোনো ছেলে কি পাগল হয়েছে?
জি হয়েছে।
কয়জন এরকম পাগল হয়েছে?
একটাই।
একটাই। আচ্ছা, পাগল হয়ে কি পাগলাগারদে ভর্তি হয়েছে না?
জানি না আমি।
আচ্ছা।
তো আপনি জানেন না যে ছেলেটি পাগল হয়েছে আপনার জন্য, সে ছেলেটির কোনো খোঁজখবর আপনি নেননি?
হ্যাঁ নিয়েছি, আমাদের বাড়ির পাশেই, তো আমার পছন্দ না।
পছন্দ আপনার পছন্দ হয়নি?
জি না, আমার পছন্দ না। জি না।
কেন? ছেলেটির কোন দিকে আপনি খারাপ পেলেন?
আসলে ওর ফ্যামিলিগত ভালো না, ও ভালো না,
ও ভালো না, ওর ভালো দিক খারাপ দিক কোনটা, ভালো দিক কোনটা?
বাজে নেশা করে, তো মানে বাবা মার সাথে খারাপ ব্যবহার করে, এই
বাজে নেশা করতে দেখেছেন আপনি কখনো?
শুনছি, যেমন সিগারেট খায় সেটা দেখছি আর কি।
শুনেছেন সিগারেট খায় সেটা দেখেছেন?
জি।
আচ্ছা আচ্ছা। তো খালি সিগারেট
আসলে সিগারেট খাওয়া তো এটা কোনো বাজে নেশা না। সিগারেট তো আইলো কি
হ্যাঁ, না সিগারেট খাওয়া ভালো, তো এখন তো সবাই খায়।
না ভালো সেটা বলবো না, কিন্তু এটা কোনো আসলে ইয়ের মধ্যে পড়ে না।
সিগারেট খাওয়া তো কোনো খারাপ কিছু দেখি না। সিগারেট তো বাংলাদেশের ভালো ভালো লোকেরাও খায়,
জি খায়, তো একটু বেশি খায়।
ও একটু বেশিই খায় সেজন্য খারাপ।
জি। হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনার ইচ্ছা কি, আপনি কোন ধরনের ছেলে হলে মানে বিয়ে বসবেন বা প্রেম করবেন?
উম, ভালো ছেলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তার ফ্যামিলি ভালো।
আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
জি, চেষ্টা করি পড়তে।
পাঁচ ওয়াক্ত নামাজের নাম জানেন?
জি জানি।
আমাদেরকে একটু বলবেন?
ফজর, জোহর, আসর, মাগরিব, ইশার।
আচ্ছা আচ্ছা, তাই। তো আপনি তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ইনশাল্লাহ, তাই না? কোরআন শরীফ পড়তে পেরেছেন?
জি পারি।
পারেন?
হ্যাঁ,
কার কাছ থেকে শিখেছেন?
এটা শিখছি আমার এক ফুপির কাছ থেকে।
ফুপির কাছ থেকে শিখেছেন?
জি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপু, ভবিষ্যতে কি আপনার পরিকল্পনা কি, বা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা একটু কথা বলবেন আমাদের সঙ্গে?
জি, আমার ইচ্ছা আছে যে আমার তো বড় ভাই নাই, বাবা বৃদ্ধ হয়ে গেছে, তো তার পাশে তার মানে তার দায়িত্বটা আমি কিছু নিতে চাই আর কি।
আপনি মেয়ে হয়ে বাবার দায়িত্ব নিতে চান?
জি।
আচ্ছা, কিভাবে সেটা একটু বলেন না আমাদেরকে গল্প আকারে।
জি, আমি তো কাজের জন্য আসছি, তো কাজ পেলে আমি বাবার দায়িত্বটা একটু হলেও নিতে পারবো আর কি, চেষ্টা করব।
কাজ পেলে বাবার দায়িত্বটা একটু হলেও নিতে পারবেন।
জি।
আচ্ছা, একটা জিনিস আমি জানতে চাইবো, মেয়েরা কি একটু বাবা ভক্ত হয় বেশি? মেয়েরা কি বাবাদেরকে একটু বেশি ভালোবাসে?
জানি না কে কিরকম ভালোবাসে, তো আমি আমার বাবাকে খুব ভালোবাসি।
আচ্ছা, তো বাবার সবচেয়ে কষ্টদায়ক ঘটনা কোনটা আপনার মনে পড়ে কোনো কিছু?
হ্যাঁ পরে।
কোনটা বাবার সবচেয়ে কষ্ট দেয় আপনার, এমন কোনো ঘটনা আছে?
হ্যাঁ আছে।
কি ঘটনা আছে?
যেমন বাবা খুব কাজ পরিশ্রম করে।
বাবা সারাদিন কষ্ট করে আসে, বাবার কষ্টটা আপনি মেনে নিতে পারেন না মেয়ে হয়ে, তাই বাবার বাবার কিছুটা কষ্ট আপনি ভাগ করে নিতে চাচ্ছেন।
জি না। জি।
আচ্ছা, তো এই উদ্যোগটা কেন নিলেন আপনি?
আসলে পরিস্থিতির শিকার, কিছু করার নাই, বড় ভাই নাই, বাবা একা কাজ করে, তো খুব কষ্ট হয় বাবার দিকে তাকালে। আসলে আমার বাবাকে খুব ভালোবাসি তো তাই আর কি।
বাবাকে খুব বেশি ভালোবাসেন, তাই বাবার কথা বলতেই চোখ দিয়ে পানি চলে আসলো, তাই না?
জি।
দর্শক, আমরা দেখাচ্ছি বাবার কথা, মেয়েরা একটু বাবাকে বেশি ভালোবাসে, বাবার কথা বলতেই চোখে পানি চলে আসলো। তো আপু, তো আমাদের দিকে একটু তাকিয়ে বলুন যে বাবার কথা বলতেই আপনার চোখে পানি আমরা দেখতে পেলাম, তো কেন আপনার বাবার এই বাবাকে এত বেশি ভালোবাসেন, সেই বাবা যদি আপনাকে যদি কোনো ধরনের কাজ করে খাওয়াতে পারে বা না পারে, তো আপনার সে বিষয়ে কিছু বলার আছে?
জি, যেহেতু বাবা চায় না, কোনো বাবাই চায় না তার মেয়েকে দিয়ে কোনো কাজ করে মানে তাদের পাশে তাদেরকে খাওয়াবে, তো কিছু করার নাই। বাবা দেখি যে অনেক কাজ করে, অনেক পরিশ্রম করে, যার জন্য বাবার পাশে আমার ইচ্ছা হয়েছে যে বাবার পাশে দাঁড়িয়ে বাবার একটু কষ্ট হলেও হালকা করতে পারবো।
বাবার কিছুটা কষ্ট একটু আপনার হালকা করার ইচ্ছা। ঠিক আছে আপু, আমরা শুনলাম আপনার জীবনের গল্প। আপু, আমাদের এই ভিডিওটি অনেক মানুষ দেখবে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার লাস্ট?
জি আছে।
কি বলার আছে একটু বলবেন?
যে যারা আসলে আমার বড় ভাই হিসেবে আমার পাশে থাকতে চায় বা আমাকে একটু হেল্প করতে চায় বা ভালো বন্ধু হিসেবে, তো তারাই আমাকেও ফোন দিতে পারে।
আচ্ছা, মানে আপনার এই কষ্টের কথাগুলো শুনে যদি কেউ আপনাকে একটু সাহায্য সহযোগিতা করে তাহলে সেটিকে আপনি মেনে নেবেন?
হ্যাঁ নেব।
আচ্ছা, তাহলে।
আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগের কোন ব্যবস্থাটা কি
জি আছে, নাম্বার আছে
একটু বলেন, নাম্বারটা বলেন।
zero one nine two
Zero one nine two seven nine three six
seven nine three six seven six nine.
seven six nine.
জি।
দর্শক, এই বোনটিকে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান এবং বিয়ে শাদীর ব্যাপারে কথা বলতে চান, তার সাথেই যোগাযোগ করবেন। বিয়ে শাদীর ব্যাপারে YouTube channel কোনো দায় দায়িত্ব নেয় না। আপনাদের যদি এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে থাকতে হবে আমাদের সঙ্গেই। দর্শক, আমাদের সঙ্গেই থাকুন। অন্য কোনো জায়গায় অন্য কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।